চলে এসেছি মাউন্ট কার্মেল স্কুলে আজকে পঁচিশে ডিসেম্বর উপলক্ষে তো প্রোগ্রাম আছে মাউন্ট কার্মেল স্কুলে, সেখানেই চলে এসেছি। চলো ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর অফিস ছুটি করে চলে আসলাম, তাই জন্য আমার ড্রেস হচ্ছে এই, ঠিক আছে চলো। হচ্ছে মাউন্ট কার্মেল স্কুল, আর এবার ভিতরে এটা কীরকম করেছে সেটাই দেখা যাক, ঠিক আছে।
Father, how big God is?
প্রত্যেকবারই একটু অন্য অন্য রকম করে, আর এখানেই হচ্ছে সুন্দর প্রোগ্রাম হয়, তো অনেকটা ভালো লাগে আর কি।
मतलब the child was asking about maybe the height of God, maybe the weight of God, maybe the strength of God, how
এটা হচ্ছে আমাদের ধূপগুড়িতে মাউন্ট কার্মেল স্কুল, সেখানেই প্রোগ্রামটা হয়। আর এবার প্রোগ্রামটা কিন্তু বাইরে রেখেছে, না হলে প্রত্যেকবারে কিন্তু ভিতরে রাখে, মানে ভিতরে হয় স্কুলের ভিতরে।
God is, कितना बड़ा है।
এবার কিন্তু বাইরে হচ্ছে প্রোগ্রামটা। ওই দেখো এখান থেকে দেখা যাচ্ছে মাঠ থেকে পুরোটা।
तो it was a tough question for the father.
R দেখো এদিকে পুরো ডেকোরেট করেছে, এই যে অনেকটা সুন্দর করেছে।
You know, the human beings have this habit of,
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখো এটা সুন্দর করে দিয়েছে।
they don't have an answer for a question, normally they will look up or they will look down.
আর এখানে হচ্ছে Merry Christmas লিখে দিয়েছে।
जब हम लोग का पास सवाल का उत्तर नहीं होता है, हम लोग क्या करता है, अपना आप से ऊपर देखेंगे और नहीं तो नीचे देखेंगे।
আর এখানে দেখো যিশু খ্রিস্টের একটা কিছু একটা বানিয়েছে, জানি না। আর এখানে সবাই মোম আর ধূপকাঠি জ্বালাচ্ছে। আর এখানে দেখো এরকম হচ্ছে সুন্দর করে দিয়েছে।
तो पिताजी के पास उत्तर नहीं था, इसलिए अपना आप से ऊपर देखा।
আর এখানে হচ্ছে যিশু খ্রিস্টের, এই যে দেখো সুন্দর করে দিয়েছে কিন্তু, এই যে যিশু খ্রিস্টের এখানে চিহ্নটা রয়েছে, এই চিহ্নটা আমার অনেকটা পছন্দের কিন্তু।
जब आकाश में देखा, तब आकाश का ओर से एक फ्लाइट देखा।
এই দেখো পুরোটা। আর এদিকে হচ্ছে পুরো লোক ভর্তি, জাস্ট সন্ধ্যা হয়েছে, আবার পুরো কিন্তু লোক আসবে। দেখো এই হলো ভিডিও পঁচিশে ডিসেম্বরে চলে এসেছি।
फ्लाइट पिता के ऊपर में दिखा करके बेटा को पूछा, बेटा मेरा बेटा, how big is that flight?
আর ডেকোরেটটা আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে, তার আগে আমাকে চলে যেতে হবে, আজকে বেশি সময় দিতে পারবো না।
जो एरोप्लेन तुम देख रहा है वो कितना बड़ा है?
দেখো সেলফি থেকে ভালো আসছে না, জানি না কীরকম। আর এদিকে কিন্তু প্রোগ্রাম শুরু হয়ে গেছে, প্রোগ্রাম কিন্তু হচ্ছে, ঠিক আছে।
अपना आपसे बेटा अपना बेटा उत्तर दिया, पिताजी वो बहुत छोटा है,
তো এই হচ্ছে, আর অনেকটা ভালো লাগে, আর অনেক রাত পর্যন্ত হয় প্রোগ্রামটা। আর এটা হচ্ছে কিন্তু একটা ঝর্ণা করে দিয়েছে, এই দেখো এখানে একটা মন্দির বা কিছু একটা হবে, এখানে সাদা দিয়েছে, জানি না তো বুঝতে পারছি না কি এটা হবে।
बहुत बहुत छोटा है। If you are looking at him, standing near to him, he is so big, so huge that you can't even explain.
তো এই দেখো সুন্দর করে দিয়েছে ঝর্ণাটা। আর এখানে দেখো যিশু খ্রিস্টের এখানে দিয়েছে।
But if you stand so far away from here, from him, from God, ईश्वर का सामने से बहुत दूर खड़ा हो आप लोग उसको देखेगा तो आपको देखने के लिए।
আর এদিকে এটা হচ্ছে প্রোগ্রামটা, বড় প্রোগ্রামটা। চলো এবার প্রোগ্রামে যাওয়া যাক, দেখি একটু। আর ওইদিকেও ডেকোরেট করে দিয়েছে, ওটা হচ্ছে রাস্তাটা, এটা হচ্ছে পুরো মাঠটা। চলো একটু প্রোগ্রামে যাওয়া যাক।
The meaning of Emmanuel
আর এখানে দেখো পুরোটা এখানে হচ্ছে দিচ্ছে। আর এখানে প্রোগ্রামটা হচ্ছে, প্রোগ্রামটা বাইরে করছে।
in Jesus language is God with us.
দেখো অনেক লোক চলে এসেছে।
God is standing so near to us, so close to us that you can see him.
এই যে এদিকে দেখো পুরো লোক এদিকে চলেছে। এই যে এদিকে
ईश्वर हमारा पास है, हमारा सामने है।
দেখো এদিকে পুরোটা ডেকোরেট করে দিয়েছে।
Ask them to do the puja at home. Most of the time mothers and girls are doing the puja.
আর এটা হচ্ছে রাস্তাটা, এটা যাওয়ার রাস্তাটা, এদিকে সুন্দর করেছে।
Ask boys also to do the puja so that they this experience of the divinity and they will recover from their problems.
আর হচ্ছে স্টার দিয়ে দিয়েছে। দেখো এই যে গাছের এখানে ছবিটা কিন্তু ভীষণ ভালো আছে।
So may God help you and enjoy the evening.
এই যে এখানকার ছবিটা, আর আমি গত বছর কিন্তু এখানে ছবিটা তুলেছি, এই জন্য ছবিটা ভীষণ ভালোবাসি।
Thank you for visiting us and Merry Christmas and Happy New Year.